হাই এভরিওয়ান, আমরা এখন যাচ্ছি Shahabuddin park with my wife, beautiful wife. যাচ্ছি ইউনাইটেডের সামনে দিয়ে। কি হলো, অ্যাক্সিডেন্ট হয়ে গেল না?
হুম, হুম। অ্যাক্সিডেন্ট হয় নাই।
কত সুন্দর রোদ, মিষ্টি রোদ পড়ে। এই সামনে দিয়ে কালো বদলা চলে গেল, মিৎসুবিশি। এটা কি? এটা সাদা বদলা।
এইটা তো
এই আর একটা প্রিমিও বদলা।
আমি সেদিন ভুলবশত এখান দিয়ে চলে আসছিলাম। এদিক দিয়ে। হাঁটতে হাঁটতে মানে গেছি হচ্ছে হাঁটতে হাঁটতে ঠিক রাস্তায়, আবার আসছিলাম হচ্ছে ভুল রাস্তায় চলে আসছে।
কবে?
এই কয়দিন আগে। আমি তো চেকপোস্ট যেতেই হবে, নাহলে তো হচ্ছে ইয়া হবে না। পরে তখন ওই ইয়া নিলাম, রিক্সা নিলাম। তখন পরে যখন এই চেকপোস্ট আসার পরে এদিক দিয়ে যখন বের হয়েছি তখন বুঝতে পারছি যে ও আচ্ছা, তার মানে তো এদিক দিয়ে আসলে তোর শাহাবুদ্দিন যাই আমরা ওদিক দিয়ে। এই এদিক দিয়ে তো বনানি না, আর মানে আর এদিক দিয়ে কি এদিক দিয়ে শাহাবুদ্দিন চলে যাবে উল্টার ইয়ার রাস্তা এখান থেকে।
হ্যাঁ,
আমি না বুঝি নাই যে এদিক দিয়ে গেলেই তো আর একটু তো চেকপোস্ট, আমি একদমই বুঝি নাই।
প্রচুর ঠান্ডা, শীতের মধ্যে আমরা যাচ্ছি।
এখনো পারছি। হুম।
মিষ্টি মিষ্টি রোদ, হাঁটা হবে, ঘোরাও হবে। যাই।
আমরা চলে আসছি, আর কিছুক্ষণ পরেই নামবো শাহাবুদ্দিন পার্ক। অনেকবার আসছি, আসলাম আজকে রোদ পোহাতে। শীতের সময়, শীতের দিন, শীতের সকাল, কুয়াশা পরে রোদের মধ্যেও।
আর আমার এই পার্কে
ফার্স্ট এয়ার ক্লিনিং সার্ভিস গেঞ্জি ড্রাইভার মামা পরে আছে,
<laughs>
রিক্সাওয়ালা মামা,
ফার্স্ট ইয়ার।
ইমপ্রেসিভ। এখানে আবার সিডনি ইন্টারন্যাশনাল স্কুল হচ্ছে।
স্কুলকে প্রমোট করতেছো?
হ্যাঁ, sorry, I am not promoter.
আরে আচ্ছা, আপুরে বল।
এখন আমরা রিক্সা থেকে নামবো।
আমাকে একটু
চলো আমরা জায়গা হাঁটছি, দেখেন কি সুন্দর
হাত কেটে
পাখির আওয়াজ, কিচিরমিচির। লাইব্রেরি। আমরা গত সপ্তাহেই কিছু বই কিনেছিলাম। সবাই বসে বসে গল্প করে, সময় কাটায়। আমি কিছু স্ন্যাক্স নিয়ে আসলাম বাইরে থেকে, এই যে বসে বসে খাবো চা দিয়ে ফ্রেন্ডের সাথে। ডক্টর ফ্রেন্ড আসছে, নাম তার সরবরি। অ্যাকচুয়ালি তিনি হচ্ছে পেট ডক্টর।
এই ধারা ডিওএইচএসে বসে যাই, আমরা সবাই মিলে বসে কথা বলবো, চায়ের আড্ডা দিব। হাঁটতে ভালো লাগে, এরকম পরিবেশ পাইলে কে না হাঁটতে চাইবে না, বসে গল্প করবে না, সবাই চাইবে। আমার মুক্ত মঞ্চে থাকার কথা, দেখা যাক তারা ওখানে আছে কিনা, থাকার কথা। সবাই শুয়ে পড়ে গেছে ছবি তুলে, আমার লেগেছে ঠান্ডা। সব ফরেনাররা হাঁটতে এসছে, এখানে অনেক ফরেনার আসে, হাঁটাহাঁটি করে, জগিং করে আর কি। আমার ভয়েসটাও খুব একটা ভালো নেই, যার কারণে কথা বলতে অসুবিধা হচ্ছে। এই যে এখানে বসে আড্ডা দিচ্ছে জেনজি, উঁচা লম্বা কাদ গান গাই। আমরা চলে আসছি, তারা এখানেই আছে, বসে আছে। এই যে ইনি হলো ডক্টর। এর ভিতরে চা আসলে কতটা মজা না খাইলে বোঝা যায় না। চা খাইতেছি। এই যে এখানে বসে আছে, এই যে গল্প করে ওখানেই আমরা ছিলাম, তারপর আসছি রোদ খেতে। আসলে চাও শেষের পথে, দেখা হবে পুনরায়। আল্লাহ হাফেজ।